আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালোই আছেন। আপনাদের জন্য আরও একটি ভিডিও নিয়ে আসলাম। গত ভিডিওতে হয়তো আপনারা দেখছেন যে আমার টাইগার মুরগি, যে একশো টাইগার মুরগি ছিল, এগুলো আমি বিক্রি করে দিছি। কত লাভ ছিল, কত লস ছিল, সব দিয়ে দেওয়া হয়েছে। আপনারা চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন। গতবার যেহেতু টাইগার মুরগি পালন করছি, তো এবার আমি নিয়ত করছিলাম যে এবার আমি সোনালী মুরগি পালন করব। তো সকাল সকাল আমি আর আমার আব্বু মিলে সোনালী মুরগি আনার জন্য বের হয়ে গেছিলাম। কিন্তু তার আগে খামারে কিছু করণীয় কাজ আছে, যে মুরগি বিক্রি করার পর যে খামারের যে অবশিষ্ট থাকে ওইগুলা পরিষ্কার করা, পরে খামার জীবাণুনাশক দিয়ে জীবাণুমুক্ত করা, এটা করা অত্যন্ত জরুরি। কেননা পূর্ববর্তী যে মুরগিগুলো থাকে এগুলোর শরীর থেকে ব্যাকটেরিয়া খামারে ছড়িয়ে পড়ে, বিভিন্ন প্রকার ব্যাকটেরিয়া। তো এগুলা জীবাণুনাশক ছিটিয়ে দিলে তো পুরাতন যেই ব্যাকটেরিয়াগুলো আছে ওগুলো মারা যায়। আর আমি এখানে জীবাণুনাশক হিসাবে যারা সবাই যা ইউজ করে আমি তাই ইউজ করছি। আপনারা হয়তো ভিডিওতে দেখছেন, চুন, পরে ব্লিচিং পাউডার, পরে পটাশ, সাথে কেরোসিন মিক্স করছি। মিক্স করার পর আমি প্রায় সাত থেকে আট দিন খামারটা এভাবে খালি রাখছিলাম। আর খামার খালি রাখলে হয় কি, মানে যেই জীবাণু জীবাণুগুলো আছে এগুলো আস্তে আস্তে মারা যায়। তো এটা উপকারিতা অনেক বেশি। আর মুরগি সুস্থ থাকার সবচেয়ে যেই গুরুত্বপূর্ণ যে বিষয়টা, যেই মুরগির যে বয়সকাল, মানে ব্রুডিং বয়সকাল, ওটাতে যদি আপনি মুরগি সুস্থ রাখতে পারেন অবশ্যই আপনার মুরগি সুস্থ থাকবে, এতে কোনো সন্দেহ নাই। আপনার ব্রুডিংটা যদি নিয়মিত বা নিয়মতান্ত্রিক হয় তাহলে আপনার মুরগি সুস্থ রাখা জরুরি। অনেকেই আছে যে মুরগি সুস্থ রাখতে পারে না, বলে ভাই মুরগি মারা যায়, এই যায় সেই যায়, অনেক কথা বলে। তো তাদেরকে আমি বলবো ব্রুডিংটা যদি আপনি ঠিক করে করেন, নিয়মিত ভ্যাকসিন করেন, সব কিছুই ঠিক থাকে, তাহলে অবশ্যই আল্লাহর রহমতে আপনার মুরগিও টিকবে। আর আমি পূর্বে অনেক ভিডিওতেই বলছিলাম যে ভাই তকদির মানে ভাগ্য যদি থাকে তাহলে অবশ্যই, ভাগ্য যদি সহায় থাকে তাহলে অবশ্যই সেটা সহায় থাকবে। আর যদি তকদির বা আপনার ভাগ্য যদি খারাপ লেখা থাকে তাহলে হয়তো বা মুরগি টিকবে না। তো আল্লাহর নাম নিয়ে আমি পরীক্ষামূলক আরও দুই দুইশো সোনালী মুরগি নিয়ে আসলাম। কথা বলতে বলতে আপনাদেরকে তো এটাই বলতে ভুলে গেছি যে মুরগি কত দিয়ে আনলাম। আসলে ভাই আমি আনছিলাম মুরগিগুলো হলো তেইশে জুলাই। তেইশে জুলাই তখন দাম ছিল আমার কাছ থেকে নিচে সাতাশ টাকা করে পিস, দুইশো মুরগির দাম পাঁচ হাজার চারশো টাকা রাখছে। এখন কত সঠিকটা আমি বলতে পারবো না, হয়তো বা একটু দাম বাড়তেও পারে আবার কমতেও পারে। আপনারা যারা নেবেন তারা যাচাই করবেন আপনার এলাকায়। আমার এলাকা হলো কুমিল্লা, কুমিল্লাতে এই দামে আমি নিয়েছি। আপনারা চাইলে আপনাদের মুরগিকে প্রথমেই পানি, প্রথম যে পানিটা দিবেন ওটাকে লেবুর পানি অথবা স্যালাইন অথবা গ্লুকোজ, নাহলে চিনির পানি, অনেকে চিনির পানি দেয়, আপনারা এগুলো প্রথমে দিতে পারেন। একবারই দিবেন, এগুলো শেষ হলে পর থেকে সাদা পানি দিবেন। আর লাইসোভিট দিলে ভালো, কারণ নাভিটা শুকাতে সাহায্য করে, লাইসোভিট অনেক সহায়তা করে। এটা একটা কমন ওষুধ, সবাই চিনেন হয়তোবা। পাশাপাশি রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, মুরগির রুচি বাড়ায়। লাইসোভিট যে ওষুধ আছে ওটা খুবই উপকারী মুরগির জন্য। অন্তত তিন দিন বা চার দিন ওটা চালাবেন পানির সাথে, প্রতিদিন সারাদিন চালা রাখবেন না, মানে ডেলি একবার অল্প কিছু পানির মধ্যে খাওয়ায়া শেষ করে ফেলবেন। তো আলহামদুলিল্লাহ, পরে আরেকটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আজকের মতো এতটুকুই। সামনে আরও ইনফরমেশনমূলক অনেক ভিডিও আসবে, আমার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।